আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, চাঁদাবাজরা একজন পুলিশকে মারধর করতেছে। অবাক ব্যাপার, পাঁচই আগস্টের পর আমরা বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ মানে গড়ার স্বপ্ন নিয়ে পথ চলছিলাম, কিন্তু একদল চাঁদাবাজ চলে গেছে, কিন্তু নতুন একদল চাঁদাবাজ এসেছে। তাদেরকে বহিষ্কার করার পরেও কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। চাঁদাবাজরা এসে একজন পুলিশকে মারতেছে, পুলিশেরও দোষ আছে, কারণ চাঁদাবাজ নিয়ন্ত্রণ করার দায়িত্ব কাদের? পুলিশের। কিন্তু এই চাঁদাবাজিদের সঙ্গে ভাগ বটোয়ারা করে পুলিশ এই চাঁদাবাজিতে সহযোগিতা করতেছে, যার কারণে মাঝে মধ্যে তারাও চাঁদাবাজের কাছে মার খাচ্ছে। ঘটনা কোথায় ঘটেছে, কীভাবে ঘটেছে, একটু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরতেছি। চাঁদাবাজিদের বিরুদ্ধে শক্ত অবস্থান ঘোষণার পর এভাবেই হামলার শিকার হন একজন এএসপি। নরসিংদীতে অটোরিকশা থেকে চাঁদা তোলার সময় দুজনকে হাতে নাতে আটক করেছিলেন সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন। কিন্তু মুহূর্তে বিশ পঁচিশ জন একটি সংঘবদ্ধ দল এসে তার উপর ঝাঁপিয়ে পড়ে, আটক দুজনকে ছিনিয়ে নিয়ে যায় আর অফিসারকে বেধড়ক মারধর করে রাস্তায় ফেলে রাখে এভাবে। এটাই যদি হয় এত বড় একজন অফিসারের পরিণতি, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? সন্ত্রাসীরা প্রকাশ্যেভাবে অফিসারকে মেরে পালিয়ে যায়, কাউকে গ্রেপ্তার করা যায় না। যদি এই হামলাকারীদের পুলিশ দ্রুত ধরে আইনের আওতায় না আনে, তাহলে বুঝতে হবে সন্ত্রাসীদের কাছে পুলিশের ক্ষমতা নেই, আইনের শাসন কেবল কাগজে কলমে রয়েছে। অতিবিলম্বে আমরা বলতে চাই, এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে এমন রিমান্ড দেওয়া হোক, আদালতে যাতে তাদেরকে ঘাড়ে করে ওঠানো হয়, আদালতে যাতে নিজের পায়ে হেঁটে যেতে না পারে এই অবস্থা করতে হবে। চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স, ঠিক আছে? আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পুলিশ ভাইকে যে পিটাইছে, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বলতে চাই, ফোর্স নিয়ে এদেরকে যেহেতু আপনি চেনেন এবং মিডিয়াতে এসেছে, আইডেন্টিফাই করুন, এদেরকে গ্রেপ্তার করুন, এমন শাস্তি প্রদান করবেন আপনার নিজের হাতে, আপনাকে পিটাইছে না, নিজের হাতে আপনি রিমান্ড দেবেন, এটা আমরা চাই। আর দেশের জনগণকে বলতে চাই, এই চাঁদাবাজি করতেছে কারা, কারা শেল্টার দিচ্ছে, আপনারা তো সবই জানেন। আগামী নির্বাচন, তাদেরকে ভোট দেবেন, ক্ষমতায় আনবেন? তো সতেরো বছর ধরে কী চাঁদাবাজি দেখছেন, তার চাইতে ডাবল দেখতে পাবেন। দুর্নীতির কি দেখছেন? দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় আনার চিন্তা ভাবনা করতেছেন? দুর্নীতি কাকে বলে কত প্রকার তাহলে টের পাবেন। অতএব চিন্তা ভাবনা করে হিসাব নিকাশ করে ভোট দিন।